সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনায় তোলপাড়। ইতিমধ্যেই তিনজনকে গ্রেফতার করা হয়েছিল গতকাল রাতে এবং পয়লা জুলাই পর্যন্ত তাদের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে কোর্ট। ইতিমধ্যে জানা যাচ্ছে কসবা থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছে কংগ্রেস। কংগ্রেসের বিক্ষোভ চলছে এই ঘটনার প্রতিবাদে। দেখাচ্ছি সেই ছবি। কসবা থানার সামনে কংগ্রেসের বিক্ষোভ, ল কলেজে মধ্যেই ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। দক্ষিণ Kolkata ল কলেজের ঘটনায় গ্রেফতার তিন। ইতিমধ্যেই পয়লা জুলাই পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। জিএস আওয়ার টোপ দেখিয়ে গণধর্ষণের অভিযোগ ওঠে, দাবি ধৃত প্রাক্তনী মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র টিএমসিপি নেতা, বাকি দুজন কলেজেরই ছাত্র। বুধবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে দশটা পঞ্চাশ পর্যন্ত এই যৌন নির্যাতন করা হয়। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা ভৌমিক। প্রিয়াঙ্কা, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কংগ্রেসের বিক্ষোভ চলছে ল কলেজের ঘটনার প্রতিবাদে।
একেবারেই দেখো, ল কলেজে যে ঘটনা ঘটেছে, যে ধর্ষণের ঘটনা ঘটেছে, সে তারই প্রতিবাদে কিন্তু কসবা থানার সামনে এই মুহূর্তে কংগ্রেস নেতা আশুতোষ চ্যাটার্জি সহ অন্যান্য কংগ্রেস নেতারা তারা ধর্নায় বসছেন এবং রাস্তা অবরোধ করে কার্যত তারা স্লোগানিং করছে। এই মুহূর্তে কসবা থানার সামনে রাস্তা পুরো অবরোধ এবং ট্রাফিক জ্যাম হয়ে আছে এবং তারা কিন্তু এই রাস্তা অবরোধ করে স্লোগানিং করে যাচ্ছেন এবং যেভাবে যে মূল অভিযুক্ত তার কথা বলা হচ্ছে, যেভাবে তৃণমূল নেতৃত্বের সঙ্গে তার যোগ রয়েছে সেই কথা কিন্তু তাদের গলায় শোনা যাচ্ছে এবং বারে বারে বলছে যে তৃণমূলের আমলে এই ধরনের ঘটনা এর আগেও ঘটেছে, এখনো ঘটছে। বারে বারে কিন্তু অভিযোগের আঙুল তৃণমূলের দিকেই দেওয়া হচ্ছে এই একেবারে কংগ্রেসের নেতৃত্বদের নেতৃত্বদের তরফ থেকে এবং তারা কিন্তু এখনো পর্যন্ত প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন এবং তারা জানাচ্ছেন যে যতক্ষণ পর্যন্ত না সঠিক ভাবে কোন রকম কোনো কিছু সুফল পাওয়া যাবে ততক্ষণ কিন্তু তারা এই প্রতিবাদ জানিয়ে যাবে।
হুম,
এই এই ধরনের ঘটনা এর আগেও হয়েছে, ধর্ষণের ঘটনা এর আগেও হয়েছে, এই এই ধরনের ধর্ষণ বন্ধ হওয়া দরকার এবং এই তার প্রতিবাদ কিন্তু তারা চালিয়ে যাবেন এবং এই মুহূর্তে তারা এখনো পর্যন্ত কিন্তু রাস্তা অবরোধ করে চলেছেন এবং তারা তারা স্লোগান চালিয়ে যাচ্ছেন এবং বারে বারে তারা যে বক্তব্যটা তুলে ধরছে যে কংগ্রেসের তরফ থেকে এর আগেও এই ধরনের প্রতিবাদ জানানো হয়েছে এবং তারা তাদের এই যে প্রতিবাদ তারা ততক্ষণ চালাতে থাকবেন যতক্ষণ না কোনো রকম সুফল পাওয়া যাচ্ছে।
ধন্যবাদ প্রিয়াঙ্কা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা ভৌমিকের সঙ্গে।
আপনাদের জানাবো, খাস Kolkata য় কলেজের মধ্যেই ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। দক্ষিণ Kolkata র ল কলেজের ঘটনায় গ্রেফতার তিন এবং তাদের পয়লা জুলাই পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। জিএস হওয়ার টোপ দেখিয়েই গণধর্ষণের অভিযোগ সামনে এসেছে। আপনারা জানেন যে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে তিনজনকে, তাদের মধ্যে দুজন কলেজেরই পড়ুয়া এবং আরও একজন বহিরাগত, অর্থাৎ প্রাক্তনী মনোজিৎ মিশ্র। কংগ্রেস নেতা আশুতোষ মুখোপাধ্যায় বিষয়ে কি জানিয়েছেন শোনাবো।
একটা আভিজাত্য কলেজ, সিকিউরিটি কি করছিল, সিসিটিভি কি করছিল, কারা ছিল, কারার পেছনে রয়েছে যে গণধর্ষণের মতন এত বড় একটা অপরাধ আজকে সংগঠিত করে, তো সংগঠিত অপরাধ হয়েছে।
নড়বি না।
এবং আমরা মনে করি যে এই লড়াই, অন্যায়ের বিরুদ্ধে লড়াই, কংগ্রেস রাস্তায় নেমে যেভাবে লড়ছে আমরা লড়বো। তার কারণ ভাবুন একটা জিনিস, ভয়াবহতা, একটা ধর্ষণ হয়ে যাচ্ছে খাস Kolkata শহরে এত বড় একটা কলেজে, কেউ দেখার নেই, বলার নেই, কিছু করার নেই। কিভাবে চলছে আইন শৃঙ্খলা? এই কসবা থানায় কি নতুন এটা নেই? পর পর ঘটনা আপনার এই কসবা থানায় দেখলেন, তাও কারোর কোনো লজ্জা হচ্ছে না। শুধু মহিলা সুরক্ষা নিয়ে আমরা দেখতে পাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী আলোচনা করছেন, কিন্তু আলোচনা করে কি লাভ হচ্ছে? আজকে মহিলাদের গণধর্ষণের মতন কাণ্ড খাস Kolkata য় ঘটছে, তাও আবার কবে? রথের আজকের দিনে আমরা আলোচনা করছি, যেখানে জগন্নাথ মহাপ্রভুর রথ টানা হচ্ছে, সেই দিনে আজকে আমরা দেখছি বাংলার মা বোনেরা ধর্ষিত।
গণধর্ষণের ঘটনায় তিনজনকে গ্রেফতার করা হয় গতকাল রাতেই। তাদের পয়লা জুলাই পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আলিপুর আদালত। সরকার পক্ষের আইনজীবী কি বলেছেন শোনাবো আপনাদের।
আছে সেটা কোর্টকে দেখিয়েছি, লার্নেড কোর্ট ফার্স্ট জুলাই অবধি পুলিশ কাস্টাডি গ্রান্ট করেছেন।
সেক্ষেত্রে এই যে মেডিকেল যে এভিডেন্স রয়েছে তার পরিপ্রেক্ষিতে মানে যে ঘটনাটা ঘটেছে এদের তরফ থেকে বলা হচ্ছে নাকি একটা কোনো ট্র্যাপ বা এরকম কোনো বিষয় করা হচ্ছে,
ওটা আমি পাইনি, এটা ওনাদের ভার্সন, আমি ওটা ট্র্যাপ দেখতে পাইনি।
কোনো কিছু কি সিজ করা হয়েছে অভিযুক্তদের অ্যাকিউজদের কোনো কিছু সিজ করা হয়েছে, মোবাইল ফোন থেকে শুরু করে কোনো কিছু?
মোবাইল যা ছিল মোবাইলগুলো সিজ ছিল।
ঘটনাটা
ঘটনাটা ইনভেস্টিগেশন হচ্ছে, হতে পুরোটা একটু আর্লি স্টেজ ইনভেস্টিগেশন হতে,
মানে এই যে এই এই যে তিনজন অ্যাকিউজ, তিনজনই কি ল কলেজেরই সঙ্গে যুক্ত, মানে ছাত্র?
ওটা পুরোটা দেখে নিচ্ছি কি আছে। আপাতত একটা দেখা যাচ্ছে, পুরোটা দেখা যাক কি হচ্ছে, তারপরে একটু একটু ইনভেস্টিগেশনে যাক, সুপিরিয়ররা আমাদের ব্রিফ করে দেবেন, এটা বাকি সুপিরিয়র যারা করে বলে দেবেন।
হ্যাঁ, আপাতত কি দেখা গেছে? মেডিকেল এভিডেন্স পাওয়া গেছে তাই তো?
কিছুটা আছে, সেটা ইনভেস্টিগেশন সিডির পার্ট, ওটা সিডিতে থাক, সেটাই ভালো।
অভিযুক্তদের আইনজীবী কি বলছে শোনাবো আপনাদের।
কি হলো, আহ, আদালত কি নির্দেশ?
তিনজনই প্রডিউস হয়েছিল।
তিনজনে প্রোডাকশন হয়েছিল, ফুল টার্ম পিসি চেয়েছিল। ওটা এফআইআর এ যেরকম অ্যালিগেশন সব সব দিক দিয়ে যেরকম ভাবে প্রচার করা হচ্ছে ওরকম কোনো ঘটনা নয়। ঘটনাটা একটা হচ্ছে এখানে একটা কলেজের ছাত্র রাজনীতিকে কন- কেন্দ্রকে মানে ক- ইয়ে করে ইস্যু খাড়া করে একটা অ্যালিগেশন দিয়েছে, সেটা সাহেব বিচার করে মঙ্গলবার পর্যন্ত পিসি দিয়েছে।
পর্যন্ত তদন্ত হয়ে আসুক, তারপরে যেটা যা হওয়ার
মানে কি ঘটনাটা,
সিজ কিছু হয়েছে?
তারপরে আবার। হ্যাঁ,
সিজ করা হয়েছে কিছু?
না না, সিজ ফিস কিছু করা হয়নি। সিজগুলো সব এখন আহ, নিয়ে যাবে, নিয়ে গিয়ে তদন্ত করবে, তদন্ত করে ফার্দার যেগুলো ডেভেলপ হওয়ার হবে।
মেডিকেলে কি হয়েছে? মেডিকেলে কিছু
প্রসিকিউশনের তরফ থেকে মেডিকেলে বলছে একটা অ্যালিগেশন আছে, এখন ওরা ডিফেন্স
আর ওটা তো কেস ডায়েরিতে থাকে, ডিফেন্সের আমাদের অ্যাক্সেস থাকে না।
না মানে আপনি তো আপনার আহ, তরফে কথা, মানে ঘটনাটা কি ঘটেছিল সংক্ষেপে?
ডিফেন্স এখন পাওয়া যাবে। ঘটনাটা একটা জিএস কে মানে জিএস কে হবে সেই তদন্ত করে- সেইকে কেন্দ্র করে একটা ইস্যু খাড়া করে একটা অ্যালিগেশন দিয়েছে।
হ্যাঁ।
এটি তো মেডিকেল হয়েছে।